মাধ্যমিক, ভূত বিএসসি। ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? ইয়ার কি হচ্ছে? ওসব এখানে হবে না, হবে না, হবে না।
স্যার প্লিজ, আমার বন্ধু বলে কথা, ওকে একটা চান্স দিন। তাছাড়া ইলেকশনেতে ভৌতিক ভোটার হয়, আর মাধ্যমিকেতে ভৌতিক ক্যান্ডিডেট হতে পারে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ভাবছি একটা চান্স আমি দেব, পারলে পারবে, না পারলে যাবে বোর্ডিং থেকে। এই আমার শেষ কথা।
কিরে যোগু, তুই খুশি তো?
হ্যাঁ রে হ্যাঁ, তুই হলি গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড।
ঠিক আছে ঠিক আছে, ওইসব তেল দেওয়া ছাড়। এইবার কঙ্কাল থেকে মানুষের রূপ ধরতো চটপট।
তা তো পারবো না রে ভাই, যতক্ষণ ওই ভূত সমাজে এন্ট্রি পাচ্ছি ততক্ষণ ওই বিদ্যে আয়ত্ত করতে পারবো না, তাই তো এইখানে আসা।
হুম, বুঝলাম। আচ্ছা এইবার শোন, তোকে পরীক্ষায় পাশ করতে গেলে আমাকে খুশি রাখতে হবে, আর মাঝে মধ্যে বিভিন্ন ব্যাপারে একটু হেল্প করতে হবে।
ও এই ব্যাপার, তা বল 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 কি করতে হবে বল।
শোন তাহলে, আমার না একটু খিদে খিদে পাচ্ছে বুঝলি, যা রান্নাঘর থেকে কিছু খাবার ঝেড়ে নিয়ে আয় তো। ও, একটা ভূত অ্যাসিস্ট্যান্টের যে কত সুখ! আহ আহ, ভূত না থাকলে জীবনটাই বৃথা।
এ কি রে ফন্টে, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস?
মনে হচ্ছে যোগু ভূত কেলটুর দলে ভিড়ে গেছে। কেলটু ওকে দিয়ে খাবার চুরি করাচ্ছে।
তার মানে এই ভূতকে দিয়েই ও আমাদের পরে র্যাগিং করবে।
দাঁড়া না, তার আগেই টাইট করে দিচ্ছি। এমন প্লাগ খুলবো যে আর লাগাতে পারবে না।
চল চল, প্ল্যানিংটা করে নি।
বারে ভাই যোগু, বাহ, তুই তো বেশ কাজের। এইবার শোন আসল কাজ। মনে রাখিস, আমি সিগন্যাল না দিলে কিচ্ছু করবি না, আর ওরা যেন কিছু দেখতে না পায়।
হ্যাঁ রে হ্যাঁ, আরে ভরসা রাখ।
নন্টে, পরিস্থিতি থমথমে, চোখ কান সব খোলা রাখিস।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
ওরে ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভয়টা আমার কি?
চল স্যারের পেছন পেছন যাই।
আমি ভূতের রাজা, ভূত আমার প্রজা। <laughs> ওরে বাবা, এই ব্যাপারটা তো আমি এতদিন ভাবিনি।
এই মরেছে, এইবারেও স্যার।
কে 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 কাজ করলো?
ওই যে ওই যে কেলটুদা যোগুভূত।
ও তাই তো বলি, বন্ধুর ওপর অত দরদ কেন? হ্যাঁ, হতভাগা হতভাগা, আমি আজকে দুজনকে পিটিয়ে পাঠ করব।
না স্যার, আমি কিছু করিনি, ওই যোগভূতটা যোগভূতটা যোগভূতে সব গন্ডগোল করেছে স্যার। স্যার আমি কিছু করিনি, স্যার আমি কিছু করিনি।
এই এই যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
আমার দোষ নেই, আমার দোষ নেই স্যার, ছেড়ে দেন, ছেড়ে দেন আমায়, আমার দোষ নেই স্যার। ওই সব সব কেলটুর দোষ। ভূতে মিথ্যা কথা বলে না স্যার, বিশ্বাস করেন, ভূতে মিথ্যা কথা বলে না। ওরে বাবা, ওরে বাবা, আমার দোষ নেই স্যার।
মিথ্যে বলে না, হ্যাঁ মিথ্যে বলে না, ভূত মিথ্যে বলে না। হ্যাঁ, ধরতে পারলে ধরতে পারলে একটা একটা করে দুজনের দুশো ছখানা, মানে ওই পাঁচশো বারোখানা হাড় আমি তুলে নেবো। তোকে মেরে আমি মানুষ করবো, ওকে মেরে আমি ভূত করে দেবো। আমার সঙ্গে একই হাতিরাম পাতির সঙ্গে একই। এই এই দাঁড়া বলছি।
ও স্যার যা খেপেছেন না।
কেলটু আর যোগুভূত দুজনকেই পাড়া ছাড়া করে তবে ফিরবেন।